কুদ্দুস তোমার জামাই।
কি ওর জামাই? ওর বিয়ে দিছি না, অন্য একজন লোক ওর জামাই।
আর আপনি মিছা কথা বলেন।
কই একদম
সাহসটা কত বড় তোর!
আমি একটা জিনিস বুঝলাম না, ওর লোকে তো আমাকে যোগাযোগ নাই, তাহলে ওই জায়গায় লোক কিভাবে?
এমন করতেছিস কি লিগা? জামাইয়ের কাছে দেওস না কতগুলি টাকা ফুকনি।
তুই হাঙ্গা বয়ে যা জামাইয়ের কাছে, তুই হাঙ্গাবো, তুই হাঙ্গাবো জামাইয়ের কাছে।
চুপ।
কারা সংসার করবো কে ওই না? তুই যাবি ওর লগে?
না, আমি গ্রামে যাব না।
আইসা হিসাব জ্বালা ভাইরা। এলাকার প্রত্যেকটা মানুষ আমি বইলা রাখছি, আমার মেয়ের জামাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আসবে, তিনটা চারটা গাড়ি আসবে, এক গাড়ির থেকেও বের হবে, বাকি গাড়িগুলির থেকে সব লাগে।
আমার জন্না নামের কোনো বোন নেই। বাইর বাইর।
বাইরে যা, বাইরে না। বুঝলাম না কে আসলো, কি চাই, কোথেকে আসছেন?
আমার চেনো না?
আরে মিয়া কে আপনি?
আর তোমার দুলা ভাই।
ভাই আপনি
মুখ খারাপ করো।
ওই না দাঁড়ান না, ভিতরে দোকান কে, সমস্যা কি? কার কাছে আসছেন? বুঝলাম না।
তোমার আপ আপো
বাইরে দাঁড়ান, এই নে দাঁড়ান না, নুহার মতো তো
ফেলতেছো।
ওই রাস্তা খারাপ হয়ে না হন। আরে বুঝলাম না, এখন না সুপার দাঁড়া, তোর খবর আছে। আব্বা আব্বা
কে এলো?
ভালো আছেন?
কে তুই? চিনলাম না তো।
চিনেন না আমারে?
না, তুই কে?
ঝর্ণা জামাই।
ঝর্ণার জামাই? কোন ঝর্ণা? কোন ঝর্ণার জামাই?
আর আপনার ছোট ভাই।
আমার ছোট বোন? আমার তো কোনো ঝর্ণা নামের ছোট বোন নাই।
আর প্রবাস চাইছি।
তোর এই অবস্থা কে? হ্যাঁ,
হ্যাঁ
তোর এই অবস্থা কে?
বউটা কই?
তোর এই অবস্থা কে এটা আগে।
ডলা ডলা খাইছিলাম তো, দেশে আছিলাম দুই মাস, বনিতেছি।
বোন কে এসেছিস মানে? তোর তো চিনি না। এই বাইরে বাসাতে বেরো। আমার ঝর্ণা নামের কোনো বোন নেই। বেরো বাইরে।
বাইরে যা,
করে সাদা
বাইরে না,
পলিথিন দেন।
গিলা খাইলা।
আব্বা আব্বা,
কি হয়েছে, বাড়িতে ডাকাত পড়ছে নাকি?
কোটিপতি আসছেন।
আসসালামু আলাইকুম।
কি এটা?
কুদ্দুস।
কি দোষ?
কুদ্দুস প্রবাসের থেকে আসছি।
ওই ধরা খাইছিলাম, দুই মাস বাড়িতে ছিলাম, আর ওই জন্নারে নিতে আইছি।
হুম, হুম, আরে
জন্নারে
প্রবাস থেকে আইসস, দুই মাস দেশে আসিলি, অনে হেনে আইসস, কামলা করছে তো খারাপ ড্রেস পইরা, আর আমার মায়ের লইয়ে যাবি তুই?
না, ওই যে খেতে কাম করতেছিলাম তো, পরে আম্মা কয় যে যা তোর বুড়ারে লয়ে গা, ওই এমনি রওনা দিয়ে দিছি।
হ্যাঁ, এমনি রওনা দিয়ে দিছস, একটা খুব আশা করে আইসস। হ্যাঁ, আয় একেবারে বাবারে বাবা, তরফদার বাড়ির মাইয়া লইয়া যাবি গ্রামে গিয়া কবি। হ্যাঁ মন্দির, সাহসটা কত বড় তোর,
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, ওর লগে তো আমাকে যোগাযোগ নাই, তাহলে ওই জায়গায় এলো কিভাবে?
সাহসটা কত বড়।
কি আইছে?
এই
আম্মা ভালো আছেন?
এলাকার প্রত্যেকটা মানুষ আমি বইলা রাখছি, আমার মেয়ের জামাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আসবে, তিনটা চারটা গাড়ি আসবে, এক গাড়ির থেকেও বের হবে, বাকি গাড়িগুলির থেকে সব লাগেজ নামবে।
ও আব্বা ওই গাড়ি নিয়ে এসেছিলাম তো, ওই অটো আছে না, অটোতে বাড়ির মধ্যে গেছি।
দেখছো
আরে ঢুকতে দিছে কে বাসার ভিতরে? কে ঢুকতে দিছে?
দরজা খুলছে কে?
দাও।
দরজা খুলছিস কে তুই?
আরে আব্বা হয়েছে কি, আমার ধাক্কা দিয়ে ভিতর দিকে এসে
হ্যাঁ, তবে
কি শুরু করছে?
হ্যাঁ
এই বান্দির পুত,
কই সব ফালাস বেটা?
কই ফালাইলি? হ্যাঁ, কই বইতাছস? নিচে বা ফকির বাচ্চা, নিচে বা। কই বইতাছস?
ধাক্কান কে?
কি করবা তাহলে? কি চুম্মা দিব? চুম্মা কিসের বউ তোর?
আমার বউটা কই?
হ্যাঁ আরে বিয়া দিয়ে লেছি, ও বউ ইয়ে শ্বশুর বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ বিয়া দিয়ে লেছি।
মিথ্যা কথা বল।
হ্যাঁ এটা কি এর মিথ্যা কথা?
কি হয়েছে আব্বু, এত চিল্লাচিল্লি কিসের?
ভালো আছো?
কি আপনি?
হ্যাঁ কুদ্দুস।
কি দোষ?
কুদ্দুস তোমার জামাই।
ঠিক কি ওর জামাই? ওর বিয়ে দিছি না, অন্য একজন লোক ওর জামাই।
আর আপনি মিথ্যা কথা বলেন।
ভাই বেড়া কই একদাস বেড়া? হ্যাঁ সবার শরীর তো খারাপ হয়েছে বিদেশ থাকতে থাকতে, C C C C C C ইজ্জতে half.
আপনার না কইছেন ওর শ্বশুর বাড়ি।
হ্যাঁ আসছে সকালবেলা।
ওই হ্যাঁ তুই চুপ থাক, রেডি হ, আমরা গ্রামে যাবো।
বেড়াতে আসছে।
এই বেটা
কই যাইব? কই যাইব?
আরে নিতে আইছি।
তুই কি ওর জামাই? হ্যাঁ, তুই আর গ্রামে নিয়ে কি খাওয়াবি?
ভাত খাওয়ামু।
কিসের ভাত খাবি? তুই তো আইসস বুপার সাথে ধরা খেয়া।
আরে তোরা গেছে কিসে, গ্রামে কামলা দিয়ে খাওয়ামু।
তুই কামলা দিবি, আর তোর মতো কামলার বউ হইয়া আমার মাইয়া গ্রামে পড়ে থাকবো। তুই এটা এই স্বপ্নটা কেমনে দেখলি? হ্যাঁ
চলো।
কিরে, এটা তো আমি খেয়াল করিনি এতক্ষণ।
ওই আব্বা ওই যেদিন বিদেশের থেকে আইছিলাম না, ওই অটোর মধ্যে আসছিলাম তো, অটো কাইতে হয়ে পড়ে গেছিল, ভেঙে গেছে।
হ্যাঁ,
আরে ফকিন্নির বাচ্চা, একটা চশমাও কিনতে রস নেই।
তুই যে এলাকাতে আইসিস মানুষ দেখে না?
দেখছে ওই আপনার বড় ভাই আছে না, হের লগে দিয়েছিল, সালাম টালাম দিছি।
হ্যাঁ,
আমার পরে কইতেছে জেন্টলম্যান কেমন আছো,
আরে বেটা তুই কি
আবার কইতেছে তুমি তো আগের থেকে অনেক মোটা হয়ে।
ও বাবা ও বাবা, শালার পুতে শরীরে শক্তি আছে।
পরে ওই যে টকি আছে না, টকি
তো কি কি
টকি চিনো না?
টোকিও, ওই যে জাপানের টোকিও চকলেট,
না না, চকলেট, লজেস লজেস
আরে বেটা
তারপরে ক্যান্ডি ক, ক্যান্ডি ক, হ্যাঁ ক্যান্ডি।
ক্যান্ডি কয়ে করে।
টফি টফি টকি না টফি।
আচ্ছা ওই আনছিলাম না, পরে হারে দিছি এই ইয়েরটা, চকলেটেরটা।
চিন্তা করছস? হ্যাঁ
এই তুই তো শ্বশুর বাড়ি জায়গা যা, এই অনলাইন কই যাবি যা, তোর জামাইরে ফোন দে, আয় তোরে লয়ে যাবো, তোর জামাইরে ফোন দে যা।
কি শ্বশুর বাড়ি যাইব? আমার বউ আমি লয়ে যাবো।
হ্যাঁ বেটা, তোর কি এর বউ বেটা, খাওয়াইতে পারবি নি আমার বোনের, চালাইতে পারবি? হ্যাঁ আচ্ছা, আচ্ছা। ওর জামাই যদি দেখে না তোর সত্তর শিখের ভাত খাওয়াই দেবো বেটা,
জামাইটা কি আমার লগে একটু কথা কয় দেন।
দিব যা, বেরো পাশে তো বেরো।
গেটের বাইরে যা।
চলো
ছাড় ছাড়।
আমি গ্রামে যাব না।
খারা সংসার করবো কে ওই না? তুই যাবি ওর লগে?
না, আমি গ্রামে যাব না।
আইসস হিসাব জ্বালা ভাইরা, যা যা যাস না কে, যা।
কি শেষরা শেষরা
চলো।
কই?
আমার বোন তোর ভাগে যাইবো না, ও কইতাছে না রে। ইস শালা
আরে বাবা রে, তোর দুইটা পায়ে ধরে তুই এনে ফালাইস না, অনেক দামি টাইলস।
আমগো ঘরে টাইলস আছে, আমগো ঘরে টাইলস আছে।
কি
বাল আছে
খারাপ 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 ভাষা বলো।
কি কয়, কি পাগল হয়ে গেছে?
পাগলা নাই ম্যান্ডেল হইছই।
মেন্টাল নাম্মা, মেন্টাল।
ওইসে যা তুই বাইরে।
ছি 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 ছি। তোর আমি কইছি যখন ফোন শুদ্ধ ভাষায় কথা কবি না।
এই চলো
কোথায়?
আমরা দেশে যাবো।
আমি
আরে বেটা একটু পর পর গায়ে হাত দাস কে লেগা তুই?
আরে নিতে আইছি।
না ওই যাইব না।
তুই কি এখন মার খাবি? বালা বালা আনতে বাইরে যা।
দেখো কেমনে তাকায়।
কেমনে তাকায়?
এই যে বিদেশে থেকে টাকাটি দিছিলাম, সে সময় খাইতে খুব ভালো লাগছে।
কি এর টাকা, কার টাকা? আমগো কি টাকা পয়সা কম আছে নাকি? হ্যাঁ
শোনা চলো।
আবার কয় সোনা সোনা না, যা
ওইটারে
ওইটারে হাতে করে এমনি লিয়া যাবি, কবি যে আমার বউ লইছে, আমার বউ লইছে। যা যা, নিজের সোনা তুই অন্য অন্য সোনার দিকে তাকাসকে, যা।
না, সোনা তিন প্রকার।
হুম
আপনি যে সোনার কথা কইছেন ওই সোনা আর একটা। চলো।
আবার গায়ে হাত দেয়।
তো আমার বউ, আমি গায়ে
আরে বেটা গায়ে হাত দেয়।
হাত ছাড়,
আম্মা
এই বেটা স্যার,
ছাড়। হাতের ভিতর দুনিয়ার ময়লা।
যাইবা না?
তোরে কইছে না যাইবো না? হ্যাঁ এটা বাই কর।
আরে ওটা যাও না,
আরে গো, কত দামি সোফার ভিতর বই পড়তেছে।
চলো দেশে।
কই যাবো? হ্যাঁ, না, আমি ওই জায়গায় যাবো না।
এই তোর ভালো করে কইতাছে যে তুই অন্ত যাইতে তোরা শুনস না, আমার মেয়ে তোর ভাত খাইব না, আমার মেয়েরা একটা শিল্পপতি কাছে বিয়া দিব, ফকিন্নির বাচ্চা বাইরে আনতে।
এই আব্বা কি কর, বিয়া দিছি
হ্যাঁ দিন দিছি।
বিয়া হয়ে গেছে।
আমিও কিন্তু একজন শিল্পপতি।
তুমি আমার
এই জোলা মোলা লয়ে আনতো সব হালা।
ওই টকি আনছি তোমার লেগে।
কি?
তোর লিগা আনছি।
টুকি টুকি টুকি।
ওই ওই টকি না, এটা চকলেট।
কোনটা কি
কি জানি বাইর করে আমি।
রাস্তাতে মনে
থাক তোর এটা বাইক লাগবে না, তুই যা যা যা।
আব্বা আপনার দুই তিনটা আতলন।
কি কি
আরে দুলো ভাই
তুমি বসো বসো
আর কি এর ভিতর বইতাছ সোফাটার ভিতর?
দেখি তুমি না আমার জন্য আনছো
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
টাকা। মা
হ্যাঁ জামাই,
তুমি তো আমার জন্য আনছো তাই না? ভাই ওটা
বুঝলাম না কিছু। তোরা সবাই এক
ওই লজ আছে
আরে ফকিন্নির বাচ্চা, তুই উঠ আনতে।
সব তোরা তোর জামাই লইয়া কোন থেকে খারাপ ব্যবহার করতেছ? আমি কইতেছি তোরা এরকম করিস না করিস না, আর তোর
আমার এই বিটা আর ঢুকে একটু চুলকে দে।
দে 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 রাত দোয়া আছে, সমস্যা নেই।
আর বিতে যাচ্ছে।
আরে জামাই, এই যে তোমার শরীরটা ভালো তো? হ্যাঁ
যা রেডি হ,
হ্যাঁ রেডি তো হমই।
যাও যা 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 যা, কত আর পইরা থাকবি আমগো বাড়িতে?
লাগেজ নিয়ে সদর তো
জামাই আইছে নিতে যা।
যাও না।
আরে জামাই আটটা ব্যথা করতেছে, কোন সময় যাবে?
থাক থাক অসুবিধা না, তুমি যাও
আমরা দেখতেছি, তুমি যাও।
এ আম্মা তোমরা যাও তো। ভাইয়া ওই আমার না কিছু প্রয়োজন,
যাও,
আমি তো কখনো গ্রামে গিয়ে থাকিনি, হ্যাঁ আমার তো ঢাকায় থেকে অভ্যাস।
থাকতে হইব মা, যা যা
হ্যাঁ দিয়ে দিই
আমরা ওই বিল্ডিং করছি, যাও।
সত্যি
কইছে না টাইলস করছে ঘরে,
মাত মুই তাহলে চলো।
তুই যা, পরে আমি যাবো।
আমরা সবাই যাব।
সবাই রেডি হন, যান।
আমরা তো রেডি।
প্রাডো গাড়ি লইছি।
আব্বা তুই মুখটা এমন করে থাকতো না, প্রাণ বলছে আব্বা।
এটা আমার কাছে তো আমার লাগে এমনি ব্যাগ থাকলে সেটা কি থাবা দিতে পারে।
আমার চিন্তা করে আমার দেখলে কেউ বোঝে এটার কাছে কিচ্ছু নেই।
জামাই তোমার আটটা ব্যথা কর না, কোন সময় তো ব্যাগটা ধরে রাখছো কও?
ও মা শরবত লেহ যাও।
আচ্ছা আম্মা, আচ্ছা রেডি হন, দূর দূর যান।
আমি রেডি আছি।
দেখলেন ওই আব্বা লজটি পছন্দ হয়েছে।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ তুই এনে বিটটা আর ঢুকাচ্ছে।
এমন করতেছিস কি লিগা? জামাইয়ের কাছে দেওস না কতগুলি টাকা ফুকিনি।
তুই হাঙ্গা বয়ে যা জামাইয়ের কাছে, তুই হাঙ্গাবো তুই হাঙ্গাবো জামাইয়ের কাছে।
চুপ।
দেখি না।
যাও না ভাইয়া চলেন।
হ্যাঁ
হ্যাঁ বাইরে যাইবো তো একটা আনতাছি তো।
আচ্ছা লাগেজ নিয়ে আসো যাও। আরে ব্যাংকে যাবো, ওই এক কোটি টাকা উঠাবো।
যা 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 যা।
দেন আমার কাছে দেন।
ওই হয়েছে কি, আমি একটা কথা বলি ভাইয়া, ওই আমাদের এলাকায় ইদানিং হুম
ওই এনে এনে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ এই পরিষ্কার করে নি।
ওকে ওকে
পরিষ্কার।
পরিষ্কার করবো কে? জিবলা দিয়া চাইটা ল, জিবলা দিয়া চাট।
বুঝলাম না আব্বা, তুমি এমন করতেছো কে? জন্নার জামাই আইছে এতদিন পরে।
আব্বা
আরে কই আর দাস বেটা।
দাঁড়ান না। হ্যাঁ
চলো আমি রেডি।
চলো।
এই যে যারা যারা যাইতাছ ওর লগে সব কয়টার লেগে বাড়ির দরজা কিন্তু বন্ধ।
আব্বা বেশি কথা কয়, তুমি না অতিরিক্ত কথা বলো আব্বা।
সমস্যা কি?
তুই এই বাড়িতে আমি আসবি না,
এই মারতেছো কে লিগা?
বেশি কথা কাও তুমি।
আর আবি না এই বাড়িতে।
আব্বা
আবার ঠিকই তো কইছে।
একবারে যাবি, একবারে।
সমস্যা নাই, আমার জামাই বাড়ি করছে।
আব্বা তুমি যদি এই চুপ থাক, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তোমার কিন্তু ঘাট ধাক্কাতে বেরতে বের করে দেবো আমি আমি বের করে দেবো।
কে? আরে হ,
জন্নার জামাইয়ের সাথে যদি তুমি উচ্চ স্বরে কথা বলো তোমার বাসা থেকে বের করে দিব। জন্নার জামাই আমার বোন জামাই, আমার কলিজার ভাই এইটা। হ্যাঁ দাও, এটা আমার কাছে দাও ভাইয়া।
দে দাও, এক কাম করো, লুঙ্গিটা উঠাও, বিচ্ছি দুইটা আছে না, তোর সুস্থ থাক, যা যা।
কি কয়?
আচ্ছা এই আব্বা তো আপনার লোক খারাপ ব্যবহার করেন না, চলেন।
পান্দির পুত।
চলো।
এই বুঝিস কিন্তু, তালাক হয়ে যাবি, তালাক।
কি বুঝবো? তোরা আমি তালাক দিয়ে দেবো, যা।
ঠিক, যা।
হ্যাঁ রে বসন না, খালি তালাক তালাক মারাইতে।
আমার আব্বা না অতিরিক্ত কথা বলে।
চলেন সবাই চলেন, এই আসো।
এই আরেকবার ভাইবা দেখ,
তালাক।
আরে বসেন
একটা কথা কইবেন না, একবার এই যে সব আপনার মুখের মধ্যে মানুষ, একটা কথা কইতে পারবেন না।
দুলা ভাই, চলেন, এটা আমার কাছে তো আমি নিয়ে যাচ্ছি।
ধর বেটা চলেন
ভাইজান, এটা আমার কাছে দেন, আমি নিয়ে যাই।
এই চুপ।
চলেন,
বেশি কথা কয়।
কাউরে নিব না।
হ্যাঁ হ্যাঁ কি কইছ?
কি বলতেছো তুমি এসব?
আর মজা করতেছে ভাইজান, চলেন ভাইজান।
যা, বিয়ে করতে পারবি না আর জীবনে, যা।
তুমি আমার বাইরে মারতেছ।
ঠিক আছে,
মারতেছো কে জামাই?
হুম, এইটারে দুইটা দাও।
আমার এন একটু চুলকে দেন না আম্মা।
ছি ছি, আমি তোমার শাশুড়ি না।
তো কি হইছে?
কি করি?
টাকা দেখে একবারে চেঞ্জ হয়ে গেলেন গা।
আমি শুনতে
হ্যাঁ,
এমন না, এই যে পিছন দিয়ে দে,
হ্যাঁ আমি সব দিক দিয়ে দিতে পারবো, টেকার লিগে আমি সব করতে পারি। দাও দাও, আর কোন আমি শুনতে দিব।
ওই খেতে আঁকছিলাম, আগে একটু রয়ে গেছে।
হ্যাঁ আর হেরেও আমি পারবো, সমস্যা নাই ভাই।
ইস,
ব্যাগটা দাও ভাইয়া।
হ্যাঁ
টাকার লেগার মায়েরও তিনবার হাঙ্গা দিতে পারবো।
এই চুপ করো।
এই কোন হাত দিয়ে রাখছস? চল।
তোরা কি জানো, তোরা হচ্ছে বেইমান, টাকা দেখে তোর মত চেঞ্জ হয়ে গেছে। শ্বশুর বাড়ির লোকজনগুলি এমনই মত।
আমরা কিন্তু তোমার অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা মনে রেখে, মাইয়ারে বিয়ে দিলে মাইয়ার জামাই ফকির হোক, গরিব হোক, ভিক্ষুক হোক, যেমনই হোক না কেন, তার সবসময় ভালোবাসা উচিত।
হ্যাঁ কথাটা কথাটা ঠিক আম্মা, ঠিক বলছো কথাটা।
না আমরা তোমার অনেক ভালোবাসি। মাইরো না, থাক জামাই।
আমি তো সুমন্দি বড়, তোমার বড় বড় কিন্তু ইজ্জত দিতে হয়
হ্যাঁ হ্যাঁ না সম্বন্ধী নেই, শালা সম্বন্ধী চাকর বাকরের সমান।
না ভাইজান, কি বলতেছেন এটা?
কথা কইস না, কথা কইস না
আমি কিছু বললাম, আমি বলছি চলো, আমি তো রেডি।
তোর মতো বেডিটা খালি কি জানো, খালি এটার পাগল, আর খালি এটার পাগল, আর কোনো বালটারও পাগল না।
টাকা স্যার।
জামাই
হ্যাঁ মারু, ওর জামাই, ওর জামাই মারলো কি হয়েছে?
ব্যথা পাই বুঝতে পারতেছ না আমার মেয়ে।
স্বামী স্ত্রীকে হাত দিলে জান্নাতে চলে যায়।
শোনেন আব্বা,
আরে কি করে?
মুখটা মুছলাম আর কি।
এ আপনার মতো কিছু শ্বশুর আছে, আর এদের মতো কিছু সমুন্দি শাশুড়ি আছে। মায়ের জামাইটা খাইতে খুব মজা লাগে, আর যখন একটু খারাপ অবস্থান থাকে না তখন মনে করেন যে পুরো শরীরে পল্টি লয়ে এলে।
সব নষ্ট করে বুড়া।
আপনার বোনের কাল লাগা হাঙ্গা দিয়ে দিত,
মিথ্যা কথা।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
না না জামাই, তুমি এত ভালো, কেন বিয়ে দিমু কও?
দিয়ে দিয়ে শোনেন, আমি যদি ল্যাংটা আর জাইন একটা পিন্দা যদি খাড়াই থাকে আর কেউ যদি আমার টাকা দেখে, এর থেকে আরো সুন্দর সুন্দর মাইয়া ইয়া এই যে মনে করেন যে সাইডটা সাইডটা খাইবে,
আমার বোন কিন্তু অনেক সুন্দর,
ভালোই সুন্দর।
আমার বোনের মতন এলাকা একটা মাইয়া নাই।
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট সত্যি। বেইমান।
কয়টা বছর জামাই লুঙ্গি?
ও লুঙ্গি দুইটা কিনছি, একটা দিয়া মুসি আর একটা উপরে থাকে আর কি।
চলো তোমার বাসায় কে
কই না, তোর মতো মাইয়ারে আমার এই যে বাল আছে না, এডি ফালাই তো রাই না।
কি কি বলতেছে এসব? হ্যাঁ আমার বাইরে না,
হ্যাঁ হ্যাঁ,
আর যাস না জল না জামাই লোকে শ্বশুর বাড়ি যা।
কি করতে বাল ফালাই
জামাই বল ফালাইলে ফালাইতেই পারে, আল্লাহ সব দিব।
এত বড় বড় গিট্টু দেওয়ার যোগ্যতা হয় না, মাথা লাগা লাভ নেই।
জামাই আমি তোমার জন্য ইলিশ মাছ ভুনা করছি, অনেক সুন্দর করে আমার নিজের হাতে।
বইলে মাছ মনে করেন না, ডিভোর্সের কাগজ ওই ওই ফালাই রাখছি।
তাহলে টাকাটা দিয়ে দাও। কামড়ে টাকা দিবা না?
শয়তানের বাচ্চা, তোরা না দেখে কি বকবক করতে গেছি? হ্যাঁ আইসে পরে তুই এক একজন শুরু করে খারাপ আচরণ। আই তোমার
আরেক আরেকটা লাগেজ রেডি কর, তোর বাপের বাড়ি যাওয়ানোর লেগা।
কে? না শুনো না,
তোরা আমি রাখুম না, তোরা আমি তালাক দিলাম, তালাক তালাক তালাক। তোর লাগে আর কোনো সম্পর্ক।
আব্বা ঠিক বলছে একদম।
তোর বান্দির পুতরা টাকা পায়া পল্টি দিছে, আরেক বান্দির পুতো তো ওল্টা সুদ্ধা চুষতে গেছে টাকার লেগা, টাকার লেগা, টাকার লেগা। হ্যাঁ যা বাইরা, বাইরা আমার বাড়িতে, বাইরা,
ভাইজান যান।
ঠিকই আছে বেরা।
তুইও বাইরা, এই তুইও যা,
আমি
আবু আমি না তোমার
ল বাইরা। আমি কারণে রাখুম না, তোমার সাথে আমার তালাক হয়ে গেছে, খবরদার তুমি আমার দিকে তাকাইবা না, তুমি আমার দিকে তাকাইবা আমার গুনাহ হবে।
শুনো,
যাও।
হ্যাঁ আম্মা যাও গা, আব্বাই তালাক দিয়ে দিছে মানে তোমার চিনি না।
এই তুইও বাইরা, এই বান্দির পুত তুইও বাইরা।
বাইরে মানে সবাই যান, তোমার সন্তান আমরা,
এই বাড়িতে কোনো জায়গা নাই, সব কিছু আমার, কোনো সন্তান নাই, বউই তো নাই, সন্তান আমি ভাগ
দুনিয়াতে তো তুমিই আনছো।
আমি আনছি। আমি আবার আরেকটা বিয়া করে আজকাল লুই আমু, তিন দিনের মধ্যে চার পাঁচটা পোলাবান বানায় আলামু।
না যাবো না, যাবো না, যাবো না।
অহনো শরীরে অনেক শক্তি আছে। যা বাইরা, বাইরা, বাইরা,
কই যাবো আমরা?
কই যাবো?
বাইরা বস্তা বাইরা, ওঠ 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 বান্দির পুত বাইরা। তুই বলছিস কে?
আব্বু আমি তোমার অনেক আমি কই যাবো?
ওঠ ওঠ।
আমার লালে নানি গো বাই যাবো।
তোর যাইতে কইছি আমি, যাবি?
এটা তো আমার যাইতাছে।
ওঠ, লাগেছ ল, লাগেছ ল, যা।
আব্বু এমন করো কে?
এক ঘন্টার মধ্যে বিয়া করে বলু হইতেছে বাড়িতে। বাইরা বাইরা বাইরা।
আব্বু।
পোল্ট্রি বাস শালার পুতরা টেকার বান্ডিল দেখে সব কটা পাগল হয়ে গেছে গা। আই হ্যাঁ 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 করছে কি কামটা? দুই দিন পর তো আমার সিদ্ধ বাড়িতে বের করে দিব। যা, আজকে বিয়া করে লইতেছে আমি।